আজ আমাদের Day two. কালকে ডে ওয়ানে এত সুন্দর ঘোরার পর ডে টুতে এসে যে এত বড় একটা ধাক্কা খাবো আমরা কেউ ভাবতে পারিনি। আজ আমাদের লিস্টে আছে nine eleven memorial, the bull charging point and Time Square. কিন্তু সমস্যাটা তৈরি হলো স্টার্টিংয়েই, আমরা নিউ ইয়র্কের গোলকধাঁধায় হারিয়ে গেলাম। ব্যাস ব্যাস, যেই না বলা বিশাল আবার গোলমাল করেছে, উল্টো দিক দিয়ে আমাদের বের করেছে, ভুল ভাল ম্যাপ দেখেছে। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক। Welcome to another new vlog from New York. তো চলে এলাম ডে টুতে। সকাল সকাল ব্রেড জ্যাম কফি খেয়ে, মানে ব্রেকফাস্ট আর কি, বেরিয়ে পড়লাম। আগের দিন আমরা যে পাসটা কেবল কার থেকে কালেক্ট করেছিলাম ওইটাই এখানে রিচার্জ করে আমরা যাব। কিন্তু তাও খোঁজ খবর লাগাচ্ছি, দু তিন দিনের জন্য যদি পাস পাওয়া যায় তাহলে তো ভালোই হতো।
Day pass or a two day pass?
No, we have we have for one uh, one week, one week pass. Not one day, two day, three days, four days now.
No, only one day.
Only for one week, right? Correct.
তাই একবারই ভদ্রলোককে বিশাল জিজ্ঞেস করছে, কিন্তু ইনি বললেন দু তিন দিনের কোনো পাস হয় না, হলে এক উইকেন্ড নিতে হবে, and that cost around thirty four dollar per person.
Regular fare. What is the regular fare?
Regular fare, they're going to charge you two seventy-five, or you can use your credit card, apps, Apple apps, or whatever you tap it over there, you can go.
Okay.
You don't have to buy the card. You just use your credit card. They're going to charge you two seventy-five each person.
Can I reload this one with uh, like around ten dollars and yeah.
You can reload the machine.
Okay.
যেই না থার্টি ফোর ডলারটা শোনা, আমরা একটু সবাই মিলে চমকে উঠলাম, কারণ সত্যি বলতে একটা ট্রাভেলের জন্য এতটা বাজেট আমাদের ছিল না। আমরা সবটাই বাজেট ওয়াইজ প্ল্যান করেই বেরিয়েছিলাম, তো এটা আউট অফ বাজেট হচ্ছিলো বলে আমরা পিছু হটলাম এবং সেই দেশি জোগাড় লাগালাম। এক দুদিনের রিচার্জটাই আমাদের পক্ষে ঠিকঠাক, কারণ আমরা এখানে ওই এক দুদিনের মতোই আর আছি। তো ওয়ান উইকটা আমাদের কাছে টোটাল লস মনে হলো। এই হলো ট্রেন চলে এলো। এমা, এ তো আমাদের একদম মেট্রোর মতো দেখতে, তাই না?
उसके बाद हम लोग गए थे, फिर वहाँ पे उसका टुक टुक का दिया था।
আর এই ভদ্রলোক গান শোনাচ্ছেন, অপূর্ব গান। আমরা বুঝতে পারলাম না কিভাবে কি ভাষায় বা মানে ভাষা না, ভাষা বুঝতে পেরেছি কিন্তু কোন গান কি গান গাইছে, কিন্তু গলাটা বেশ ভালোই লাগলো। বাঙালি তো গান বোঝে যেখানেই যায়।
Bubble tea पिया था।
It's gonna hurt me, I would not.
Statue of liberty का डालो।
वो डालता हूँ और मेड ऑफ the
ব্যাস ব্যাস, যেই না বলা বিশাল আবার গোলমাল করেছে, উল্টো দিক দিয়ে আমাদের বের করেছে, ভুল ভাল ম্যাপ দেখেছে, দেখে এবার তো বকা ওকে খেতেই হবে। মানে এখন ওর প্রচন্ড জীবনে চাপ চলছে,
एक काम एक टाइम पे करो विशाल।
দুটো মেয়ে আর একটা ছেলে, বুঝতেই পারছো অনেক বকা খাচ্ছে আমাদের থেকে, কিন্তু বেচারা করছেও অনেক, বকাও খাচ্ছে। এই উপরের অ্যারোগুলো দেখে দেখে আমরা মানে লোককেও জিজ্ঞেস করছি, অ্যারো দেখছি, কোনো রকমে পৌঁছানোর চেষ্টা চলছে। তো যাই হোক, ফাইনালি আমরা এবার কিন্তু এখানে আমাদের অনেকটা গুলিয়ে গেছে, মানে এখানে আমাদের অনেকটা গুলিয়ে গেছিলো, A B C D F uptown downtown সব ঘেঁটে যাচ্ছিলো আর কি। মানে আমাদের ওখানে তো এতটা এরকম না, এখানে অনেক বাইফার্কেশন মানে সাব টাইপ টাইপ অনেক কিছু রয়েছে। তো যাই হোক, সবচেয়ে মজার কথা কি জানো, আমাদের গুগল ম্যাপ আর স্টেশনের ম্যাপ এই দুটোর তালমেল করে দিব্যি আমরা আমাদের ডেস্টিনেশনগুলো একের পর এক পৌঁছে যাচ্ছি। জয় গুগল বাবার জয়।
लग रहा है मेरे को नहीं पूछते हैं, रुको, लग रहा है थक रहा है बोल रहे हैं। चाट वाला है, चाट वाला।
এই দিদি যে খাবারটা নিয়ে বসেছে এক্ষুনি চাটওয়ালা ভেবে আমরা গন্ডগোল করে ফেলছিলাম, ইনি আসলে ফল নিয়ে বসেছেন স্টেশনের মধ্যেই। ফাইনালি পৌঁছে গেলাম নাইন ইলেভেন মেমোরিয়ালের রুটটায়। এবার এইটা দেখে দেখেই, ম্যাপ দেখে দেখে এখান থেকে বেরিয়ে আমরা যাব। তার আগে প্রিয়াঙ্কার পেলো শপিং তেষ্টা, তো সেই শপিং তেষ্টা মেটানোর জন্য আমরা চলে গেলাম ওখানেই, ওই বুল রিচার্জ যেখানে বুল চার্জিং যেটা পয়েন্ট ছিল সেটার পাশে অনেক দোকান, মানে প্রচুর দোকান, যেখানে এই সুন্দর সুন্দর স্ট্যাচু অফ লিবার্টির মূর্তি আছে। Not only that, caps, bag, hoodie, মানে কি না নেই, সব কিছুই আছে। এবার সেই আমাদের মানে দেশি গিরি বেরিয়ে এলো ওখানে কম দাম দিয়ে ভালো জিনিস পাওয়ার চেষ্টা। আমাদের মুখগুলো দেখছিল ওরা, বুঝতেই পারছে যে প্রথমবার এসছে। আমরা এত বার্গেনিং করছিলাম যে ওরা তাকাতাকি করছিল।
ऊपर वो वाला अच्छा लग रहा है, थर्टी फोर वाला।
वो पीछे वाले।
জিনিস দেখছি আমরা এক পা করে পিছিয়ে যাচ্ছি, কারণ আমরা মনে মনে সেই আশি দিয়ে গুণ করেই চলেছি, এটার দাম এত ডলার, মানে এটা এত আমাদের ওখানে। তো সেই এই করতে করতে নাটক করতে করতে আমাদের সেরকম কিছু কেনা হলো না। যাই হোক, পরে আবার কিনবো, কেনার দিন তো আর পালাচ্ছে না, আমরা তো এখানে আছি। দোকানে কিন্তু ক্যামেরা অ্যালাউ, এরা সবাই ফ্রেন্ডলি, যে যা পাচ্ছে ভিডিও করছে, কোনো কেউ কিছু দেখার নেই, এবং পেমেন্টও নিজে করে জিনিসও নিজে নেওয়ার এরকম সুবিধাও এখানে আছে, হাইটেক আর কি। তো আমার তো দেখে প্রথম প্রথম খুবই ভালো লাগছিল সবকিছু। আর এই যে দেখছো প্রিয়াঙ্কা কি একটা পরে আছে, সেটা হলো রেনকোট। আমি কিন্তু ছাতা নিয়েছি, আমি ভদ্র মেয়ের মতো, ওরা ছাতা নেয়নি, ভেবেছিল ও বৃষ্টি হবে না, রোদ আছে অনেক। ঝমঝম করে বৃষ্টি এলো, আমার ছাতা আমাকে বাঁচালো। ওরা এই এখানে মানে এক জায়গায় ঘুরতে গেছিলো, সেখান থেকে ওদের ফ্রিতে দিয়েছিল এই রেনকোট টাইপেরটা, ওটাও ওরা ক্যারি করছিল, ভাগ্যিস ওটা ক্যারি করছিল, নাহলে ভিজে যেত পুরো। প্রিয়াঙ্কাকে দেখে একটা মেয়ে, একটা মেয়েকে দেখে আমার একটু কিছু কিনতে ইচ্ছা করলো। আমি বাড়িতে ফোন করলাম, তখন যদিও অনেকটা রাত ছিল, ফোন করে বললাম আমি কি একটু শোপিস নিয়ে আসবো ঘরের জন্য। আমার মাকে যেই না বলা, প্রথমেই শুনে বললো, ও আমাদের ঘরে অনেক শোপিস, যেন আমি ছোটো থেকে ওই ঘরেই বড় হয়েছে, আমি জানি না আমাদের ঘরে কি আছে না আছে। যাই হোক, কিছুই আনতে দেয় না। আমার মা একটু বাড়াবাড়ি করে, স্ট্রিক্টলি মানা করে দিয়েছে, বলছে যা টাকা বাঁচবে ও দিয়ে তুই আরও একটা বেশি জায়গা ঘুরে নিবি। এরম করলে হয়, আমি কি বলবো, তাও কিনবো তো বটেই।
हाँ, ये जो स्वेट शर्ट है ना, कितना है? Thirty four.
National Museum of American Indian, yes Indian, हम लोग को यहाँ पर आज चलेगा। फ्री एडमिशन, ও ফ্রি অ্যাডমিশন, ব্যাস। আর আমাদের দেখে কে, আমরা এখন এখানে চলে যাব। ঢুকে পড়লাম আমরা ইন্ডিয়ান মিউজিয়ামে। কি দেখছি, কি শুনছি, কি পড়ছি, সব রইলো কালকের ব্লগে। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।